দেখো চারিদিকে প্রচুর রকমের বড় বড় মাছ, তোমাদের দেখাই কত মাছ, আর দেখেই তো লোভ লাগছে। আর তোমরা এই মাছগুলো দেখেই কিন্তু বুঝতে পারছো আজকে আমরা কোথায় এসেছি। তো হ্যাঁ, আজকে আমরা থার্ড দিনে চলে এসেছি মোহনায়। আজকে মোহনা ঘুরবো, তারপরে যাব অমরাবতী পার্ক। তো আজকে আমাদের ঘোরাঘুরি শেষ, তাই আজকে মোহনায় চলে এসেছি একদম সকালবেলা রেডি হয়ে। এখনও টিফিন করিনি কিন্তু। তো এদিকে দেখো প্রচুর শুকনো মাছ, যারা শুকনো শুকনো মাছ খায় তাদের জন্য কিন্তু খুব ভালো, আমরা খাই না। তো এখানে আছে বড় একটা স্কুইড আর ইলিশ মাছগুলো দেখে তো আমার লোভ লাগছে, যদি নিয়ে যেতে পারতাম বাড়িতে, সেই জন্য কিন্তু খুব লোভ লাগছে। তবে এখানে কিন্তু প্যাকিং করে দেয়, তো তার জন্য আরও সকাল সকাল যেদিন আমরা বাড়ি যাব সেদিন আসতে হবে। এখানে প্রচুর রকমের মাছ আর পমপ্লেট বড় বড়, এটা শঙ্কর মাছ আছে। তো প্রচুর বড় বড় মাছ দেখে তো আমার জিভে জল এসে গেছে, আর তোমাদেরও নিশ্চয়ই আসছে জিভে জল। আর এখানে দেখো অক্টোপাসও আছে, প্রচুর বড় বড় পমপ্লেট। এখানে একটা আছে শঙ্কর মাছ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা তো ঘুরতে ঘুরতে খুবই ভালো আছি, তিন দিন ধরে খুব ভালো এনজয় করছি আমরা। তা আজকে তো মোহনায় এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে মোহনায় তো এই যে সি বিচটা একদম পুরো ফাঁকা, চারিদিকে বালিময়। আর এখানে এই যে হর্স রাইডিংও আছে, তো বাচ্চারা কিন্তু হর্স রাইডিং উঠতে পারে, বাচ্চা বা বড়রা, তবে আমরা উঠবো না, আমার তো খুব ভয়ই করে ঘোড়ায় উঠতে। তো এই যে এখানে কিন্তু প্রচুর খাবারের জায়গাও আছে, ছোট ছোট স্টল। আমরা আজকে ভাবছি এখানেই টিফিন করব। আর দূরের সমুদ্রে দেখো খুব সুন্দর ঢেউ আসছে, সবাই চারিদিকে নেমে পড়েছে। তো চলো একবার আমরা আগে প্রথমে খাবার জায়গায় বসি, আগে খাবার খাবো, কারণ সকালে টিফিন হয়নি। তো এখানে খাবার দেখো গরুগুলো কি সুন্দর। তো এবারে দেখো সমুদ্রের স্রোত কিন্তু আস্তে আস্তে বাড়ছে, ওপর দিকে উঠছে। যেই ফাঁকা জায়গাগুলো আছে এবার ওখান থেকে দোকানগুলো ওপর দিকে আস্তে আস্তে সরতে থাকবে। তা আমাদের তো টিফিন খাওয়া হয়ে গেছে, এবার আমরা উঠে পড়বো, কারণ দোকানপাট ওরা বলছে তুলে দেবে। আর দেখো সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর।
আমরা এখন আছি অমরাবতী পার্কে, এই যে টিকিট কাউন্টার, ওরা টিকিট কাটছে। তবে আজকে কিন্তু রোপওয়ে বন্ধ আছে, তো আমরা রোপওয়ে চড়ার জন্য এসেছি। মাম্মাম তো রোপওয়ে চড়ার জন্যই এসেছে। তো আমরা ভেতরে প্রবেশ করেছি চারিদিকের। আজকে এই যে রোপওয়ে জায়গাটা এটা ছিল, কিন্তু আজকে রোপওয়ে বন্ধ, দুঃখের বিষয়। মাম্মাম তো নাচতে নাচতে এসেছিলি তাই তো, রোপওয়ে চড়বে বলে ও বারবার বলছিল কখন যাবে অমরাবতী পার্কে।
রোপওয়ে নেই,
হ্যাঁ,
টার্গেট ছিল যে
কিন্তু এখানে এই যে বোটে চড়ছে সবাই, কিন্তু এর ভেতরটা খুব হাওয়া, কিন্তু খুব সুন্দর পরিবেশ।
শান্তি।
আর এখানে কি সুন্দর রাজহাঁসগুলো ঘুরছে দেখো। রাজহাঁসের ডিম তোমরা কে কে খেয়েছো? কিন্তু আমি কিন্তু খেয়েছি রাজহাঁসের ডিম, খুব বড় বড় হয়।
আগেদের এতে ছিলাম, আমি চালাতাম, চালিয়েছি। এইটা ওইটা আছে হ্যান্ডেল।
কিছু ভয় নেই,
সব কিছু তো অত ভয় পেলে হয় না।
না না
পাটা তুলে নাও, পাটা তুলে নাও।
অমরাবতী পার্কে আমরা এখন প্যাটেল করছি, প্যাটেল বোটে উঠেছি, খুব সুন্দর লাগছে। মামা জল ছোটাবে না, ফোনে পড়বে।
পিছন দিকে। হ্যাঁ, আমি তো প্যাডেলটা না করলে বোটটা যাবে কি করে?
মা,
তাহলে তুই মামার ওখানে চলে যা।
না না, কোলে হলে ইয়ে হয়ে যাবে, ভারী হয়ে যাবে বেশি।
আবার এ হয়ে যাবে,
কেমন লাগছে বল?
হেভি। লাইক দিয়ে দিলাম ওই জন্য।
ভালো লাগছে না মাম্মা?
হেভি লাগছে একবার দেখো।
পার্ক দিয়ে যাবো ভাবছি না,
এই যে আমরা এখন প্যাটেল বোটে উঠেছি। আজকে তো রোপওয়ে বন্ধ, তাই জন্য প্যাটেল বোটে উঠে আমাদের আনন্দটা করে নিচ্ছি।
বাবু পিছন দিকে উঠে আসো।
চালাবো না,
এই যে খুব সুন্দর, কে কোন দিকে প্যাডেল করবে সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ
মানে একজন বলছে বাঁ দিকে যাবে, একজন বলছে ডান দিকে যাবে।
খুলে দাও।
হ্যাঁ, জুতোটা খুলে দিই। আমারটা জুতোটা একটু বড় আছে।
তো এখানে টিকিট কত করে নিয়েছে গো?
হ্যাঁ, ছজন একশো চল্লিশ,
টিকিট কত করে নিল? ছজন একশো চল্লিশ,
চারজন একশো
ও চারজন একশো। তো আমরা ছজন আছি, তাই জন্য আমাদের ছজন একশো চল্লিশ টাকা পড়েছে।
পঁচিশ টাকা পার হেড, পঁচিশ মিনিট।
হ্যাঁ,
আর ছজন হলে দশ টাকা লেস।
দশ টাকা মানে ছাড় দিয়েছে।
হ্যাঁ সোজা করে নিচ্ছি, সোজা যাবে।
হ্যাঁ
বাবু কেমন লাগছে?
বাবু এই দেখ বাবু।
এবার এদের স্পিড বেড়ে গেছে, এবার বুঝতে পেরে গেছে, এবার স্পিড বেড়ে গেছে এদের।
আরে উল্টো দিকে হচ্ছে, বুঝতে পারছি না, পিছন দিকে দেখতে পাচ্ছি তো, কোন দিকে যাবো না যাবো,
তো তো হ্যাঁ, তো পঁচিশ টাকা করে পার হেড টিকিট, আর পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট আমরা পুরো এই
বাবান বেশি ঝুঁকবে না, বেশি ঝুঁকবে না।
পুরো ঘুরবো দা।
ড্রাইভ করতে পারবো। হ্যাঁ, পুরো ইয়েটাকে ঘুরবো। হ্যাঁ গো, অ্যানাকোন্ডা ফ্যানাকোন্ডা নেই তো আবার?
কেমন লাগছে?
হ্যাঁ আছে।
আমার তো ভয় লাগে ওটাই।
হ্যাঁ, নাই মনে তো হচ্ছে না।
এইভাবে বোর্ডিং করতে করতে প্রচুর গান গেয়েছিল।
এই একটা লম্বা ভিডিও কর মামাম।
বোটে চড়তে চড়তে বেশ ভালোই লাগে, চারিদিকটা খুব সুন্দর লাগে আর পরিষ্কার কিন্তু জল, এখানে জলগুলো। তা আজকেই আমাদের দীঘা ঘোরার লাস্ট দিন। তো আজকে আমরা অমরাবতী পার্কও ঘুরে নিলাম, মোহনাও ঘুরে নিলাম, খুব ভালো লাগছে আর খুব এনজয় করছি আমরা। তো দীঘায় আজকে আমাদের লাস্ট দিন বললাম, তো আগামীকাল আমরা চলে যাব দীঘা ছেড়ে, আবার নেক্সট বছর আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে থেকো।